আপনারা যারা এই মুহূর্তে কানাডার ভিজিট ভিসার জন্য আবেদন করছেন তারা অনেকেই হতাশ হচ্ছেন প্রায় গণহারে মানে কোনো কিছু না দেখেই ঢালাওভাবে ক্যানাডার ভিজিট ভিসা রিফিউজ করছে আইআরসিসি তো কেন কি কারণে ঢালাওভাবে রিফিউজ হচ্ছে বা এই মুহূর্তে আপনাদের কী করণীয় কী প্রস্তুতি নিলে আপনারা ক্যানাডার ভিসাটাকে নিশ্চিত করতে পারবেন সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে চলুন শুরু করা যাক তার আগে বলে নিচ্ছি যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব বাটন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ওয়েলকাম ব্যাক আপনাদের সাথে আছি আমি সেমা বাহার আমাদের এই চ্যানেলে কানাডার ভিজিট পড়াশোনা ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে আপনারা যারা যেই টপিক্স ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন অ্যাট দ্য সেম টাইম আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক চ্যানেলগুলো ফলো করে সার্টিভলি এখন অনেক কম তাই আপনাদের এই মুহূর্তে কী করণীয় অনেকেই হয়তো এই ব্যাপারটা শুনে চিন্তা করছেন বা অনেকেই রিফিউজ হয়ে ভাবছেন যে এই মুহূর্তে আমার কী করণীয় এই মুহূর্তে আপনাদের কি করতে হবে যারা একান্ত খুব ভালো ট্রাভেল হিস্ট্রি আছে যাদের ফাইন্যান্সিয়াল সলভেন্সি অনেক ভালো আছে কান্ট্রি টাইস অনেক ভালো আছে তারাই শুধুমাত্র আবেদন করবেন ইন জেনারেল সবার আবেদন করার সময়টা এখন না আপনারা কি করবেন তারপরেও যাদের সব কিছু ভালো থাকার পরেও আপনারা যে কোনোভাবে ফাইলিং করলেই কিন্তু আপনাদের ভিসা হবে না আপনাদের কি করতে হবে মানে কম্বিনেশনটা টোটাল কমপ্লিট একটা প্যাকেজ বল কেউ বলে যে আমার ব্যাঙ্ক স্টেটমেন্টটা কীরকম হলে আমার ভিসা হবে কেউ বলে যে আমার কাভার লেটারটা কীরকম হলে ভিসা হবে এটা একটু আমাকে বলে দেন বা আমার ট্যাক্স ফাইলটা কীরকম হলে এটা কিন্তু একটা কমপ্লিট প্যাকেজ এটা স্পেসিফিক কোনো একটা কিছু দেখে কিন্তু ভিসার ডিসিশনটা হয় না আপনারা যখন কমপ্লিট প্যাকেজটা মানে খুব অ্যাট্রাক্টিভ করতে পারবেন তখনই কিন্তু আপনাদের ভিসা হওয়ার চান্সেস অনেক বেড়ে যায় বা আইআরসিসির যেই অফিসার এই ডিসিশানটা নিবে সে কিন্তু স্যাটিসফাইড হয়ে যায় তো আপনাদের দায়িত্ব হচ্ছে সকল রকম ডাউট ক্লিয়ার করে তাকে ডিসিশন নিতে হেল্প করা এ কারণে অবশ্যই কোনো প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স যার আছে দীর্ঘদিন ধরে কাজ করার আসলে অনেকগুলা রিফিউজাল লেটার দেখলে অনেকগুলা ফাইল হ্যান্ডেল করলে তার যেই বাস্তব অভিজ্ঞতা হয় আর তখন সে মানে কোন ফাইলটাকে কিভাবে সাবমিট করতে হবে এটা যেরকম বুঝে যে যারা মানে শুধুমাত্র আইআরসিসির গাইডলাইন ফলো করে বা অনলাইনে জিবিটিতে গেলেই এখন সব ইনস্ট্রাকশান পাওয়া যায় সব ফর্ম পাওয়া যায় নর্মালি যে কোনোভাবে ফর্ম ফিল করে দিলেই ভিসা হয়ে যাবে এরকম মনে করার কারণ নাই এখন অনেক ট্রাভেল এজেন্সি আছে বা অনেকেই এই প্রফেশনে আসছে দেখা যায় যে ওই গুগল বা চ্যাট জিবিটি বা আইআরসিসির গাইডলাইন ফলো করে তারা অ্যাপ্লাই করছে সেক্ষেত্রে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের যেই ভ্যালুটা সেটা কিন্তু থাকছে না সে কারণে আপনারা অবশ্যই যার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে এরকম কোনো অভিজ্ঞ পরামর্শকের কাছে পরামর্শ নিয়ে তারপর তার মাধ্যমে যদি ফাইল সাবমিট করতে পারেন তাহলে আপনাদের ভিসা হওয়ার চান্সেস বেশি থাকবে আর এরপরেও যদি আপনি রিফিউজ হন সঠিকভাবে আবেদন করার পরে তারপরেও কিন্তু বিভিন্ন ইস্যু আছে আইআরসিসির কাছে রিকনসিডারেশন লেটার দেওয়া যায় বা আপিল করা যায় সেগুলো যদি কোনো এক্সপার্ট আপনার ফাইলটা প্রসেস করে তাহলে সে কিন্তু পরবর্তী অ্যাকশানগুলো নিতে পারবে কিন্তু যে কোনোভাবে যেন তেনভাবে আপনি যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনার বেইসটা নষ্ট হয়ে গেল বা আপনারা যদি কোনো ফেক ডকুমেন্ট দিয়ে একটার সাথে আরেকটা সামঞ্জস্য না থাকে তাহলে কিন্তু আপনার বেইসটা নষ্ট হয়ে গেল এক্ষেত্রে আপনার অনেক সময় ব্যান্ড করতে পারে আপনারে বা পরবর্তীতে ভিসার ডিসিশনের ক্ষেত্রে আপনার কিন্তু এই ডিসিশনটা এফেক্ট করতে পারে কারণ এখন অনলাইনে সবকিছুর সাবমিশন সবকিছু রেকর্ড থাকে আপনি পরবর্তীতে আবার যখন রিয়েল ডকুমেন্ট দিবেন তখন কিন্তু এটা সাথে মিসম্যাচ হলেও আপনার কিন্তু মানে ভিসার ডিসিশনটা প্রভাবিত হতে পারে তাই আপনাদের এই মুহূর্তে যারা আপনারা আবেদন করবেন অত্যন্ত সাবধানতার সাথে এবং সতর্কতার সাথে আপনাদের আবেদনগুলো করতে হবে এখন আসি যে যাদের ট্রাভেল হিস্ট্রি কম বা ফাইন্যান্সিয়াল সলভেন্সি কম তারা কি করবেন তাদের এই মুহূর্তে কী করা উচিত তাদের আসলে এই মুহূর্তে প্রস্তুতি নেওয়া উচিত যে কোনো দেশের দেখা যায় যে বিভিন্ন সময় এক একটা ট্রেন্ড থাকে কোন সময় রেশিও কম থাকে কোনো সময় রেশিও ভালো থাকে তো আশা করছি ইন ফিউচারে অর্থাৎ সেই দিনটা খুব বেশি দূরে নয় সামনেই যেহেতু ওয়ার্ল্ড কাপ ফুটবল আছে তো সে কারণে গ্রাজুয়ালি ভিসার রেশিও কিন্তু বেড়ে যাবে এই পরিস্থিতি থাকবে না এখানে পলিটিক্যাল একটা ইস্যু আছে পাশের দেশ ইউএসএ ট্রাম্প প্রশাসন চরমভাবে ইমিগ্রেশন বিদ্বেষী একটা গভর্নমেন্ট তারা বিভিন্নভাবে মানে হার্ড লাইনে আছে ভিসার ব্যাপারে ইমিগ্রেন্টের ব্যাপারে তো সে কারণে সেটার একটা প্রভাব কিন্তু পাশের দেশ অস্ট্রেলিয়াতে পড়বেই তো এটা যেরকম গ্রাজুয়ালি ডেভেলপ করতে থাকবে অ্যাট দ্য সেম টাইম ফিফা ওয়ার্ল্ড কাপ কিন্তু ঘনিয়ে আসতেছে তাই ভিসার রেশিও পর্যায়ক্রমে বাড়বে আপনারা এখন থেকে সিক্স মান্থের একটা প্ল্যান করতে পারেন অর্থাৎ আগামী ডিসেম্বর এখন থেকে আপনি যদি প্ল্যান করেন যে প্রপারলি আপনার ফাইলটা রেডি করবেন সেক্ষেত্রে আগামী ডিসেম্বরে আপনারা যদি ভিসার জন্য আবেদন করেন সেই সময় ভিসার চান্সেস অনেক বেশি থাকবে এবং আমি আশা করছি এখনকার তুলনায় অনেক ভালো রেচিও থাকবে সেই সময় ভিসার তাই আপনাদের এখন প্রস্তুতি নিতে হবে প্রস্তুতির ক্ষেত্রে এক নম্বর যাদের ট্রাভেল হিস্ট্রি কম আছে তারা একটু ডেভেলপ করবেন এক্ষেত্রে আবার আপনারা এরকম করবেন না যে ছয় মাসের মধ্যে দশটা দেশ ঘুরে ফেললেন পাঁচটা দেশ ঘুরে ফেললেন এটাও কিন্তু রিয়েলিস্টিক না এখানে যাদের আগে দেশ ভিজিট আছে আপনারা এই ছয় মাসের মধ্যে আর দুইটা দেশ ভিজিট করতে পারেন কিন্তু এর মধ্যে আপনারা এর চেয়ে বেশি যদি করেন সেটাও কিন্তু কনফিউশন অ্যারাইজ করবে এছাড়াও আপনাদের ব্যাঙ্ক স্টেটমেন্টের মধ্যে একটা ক্লিয়ার রিফ্লেকশন নিয়ে আসতে পারেন যে আপনি আপনাকে কিভাবে ফুটে তুলতে চাচ্ছেন অর্থাৎ আপনি যদি বিজনেস করেন বিজনেস থেকে আপনার রেগুলার একটা ইনকাম হয় কত টাকা ইনকাম করলে কেনাডার মতো দেশে আপনারা ভিজিট করতে যেতে পারেন সেরকম একটা স্ট্যান্ডার্ড ইনকাম কিন্তু আপনাদের দেখাতে হবে তো এক্ষেত্রে আইআরসিসির কোনো নির্দিষ্ট গাইডলাইন নাই যে আপনি দুই লাখ টাকা ইনকাম করলে ক্যানাডা যেতে পারবেন আপনি এক লাখ টাকা ইনকাম করলে ক্যানাডা যেতে পারবেন অনেকে এরকম প্রশ্ন করে তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মনে করতে হবে যে স্ট্যান্ডার্ড একটা ইনকাম আপনাকে শো করতে হবে এখন আপনি যদি একটা জব করেন জবের স্যালারিটা কম হতে পারে লাইক ফর্টি থাউজেন্ড টাকা জবের স্যালারি তাহলে কি আপনি ক্যানাডা যেতে পারবেন না তাহলেও আপনি যেতে পারবেন আপনার আদার্স কিছু ইনকাম এটা আপনার প্রফেশনাল ইনকাম হতে পারে আপনার বিভিন্ন হাউস রেন্ট থাকতে পারে প্রপার্টি থেকে ইনকাম থাকতে পারে আপনার বিভিন্ন ফার্ম থাকতে পারে এগ্রিকালচারাল ফার্ম সেখান থেকে ইনকাম থাকতে পারে এই রিফ্লেকশনটা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে অবশ্যই আপনাদেরকে নিয়ে আসতে হবে তাহলেই আপনাদের মানে রেগুলার ইনকামের প্রুফটা কিন্তু হয়ে যাবে অ্যাট দা সেম টাইম ব্যালেন্স যেই ফিগার অর্থাৎ আপনাকে ফাইন্যান্সিয়াল সলভেন্সিও প্রুফ করতে হবে ফাইন্যান্সিয়াল সলভেন্সি প্রুফ করার জন্য শুধুমাত্র কেউ ভিসার আবেদন করার আগে বিশ লাখ তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা কোনো ব্যাঙ্ক থেকে লোন নিয়ে দেখায় দেয় বা অন্য কারো কাছ থেকে লোন নিয়ে দেখায় দেয় এভাবে দেখালে ওইটা ভিসা হবে না কারণ তারা বুঝতে পারে যে আপনি এই ইমিগ্রেশনের ডিসিশানটাকে প্রভাবিত করার জন্যই এই ফান্ডটা সামহাও আপনি অ্যারেঞ্জ করেছেন কিন্তু এটা যদি গ্রাজুয়ালি ডেভেলপ করে তাহলে ওই জিনিসটা অনেক ক্লিয়ার পাওয়া যায় যে হ্যাঁ আপনার রেগুলার ইনকাম থেকে সেভিংস করে করে আপনার এই ফান্ডটা জেনারেট হয়েছে তো এইটা খুবই রিয়েলিস্টিক হয় এবং ভিসা পাওয়ার চান্সেস অনেক বেশি থাকে তাই আপনারা এই সিক্স মান্থে এই প্রিপারেশানটা নিতে পারেন আর সঠিকভাবে এই প্রিপারেশানটা নেওয়ার পরে আদার্স যেই ইস্যুগুলো আছে এগুলো কিন্তু সামহাও ম্যানেজ করা সম্ভব অর্থাৎ আপনার ট্যাক্স ফাইলে কোনো সমস্যা আছে বা আপনার প্রপার্টি রিলেটেড কোনো ইস্যু আছে আপনার কাভার লেটার আপনার কান্ট্রিটাই আপনার কি পারপাস অফ ভিজিট এই জিনিসগুলো স্ট্রং করার জন্য আপনার প্রত্যেকটা ডকুমেন্টের সমন্বয় থাকতে হবে একটার সাথে আরেকটা সামঞ্জস্য থাকতে হবে এ কারণে আপনারা তারপরে সঠিকভাবে প্রিপারেশনের পরে অবশ্যই কোনো এক্সপার্টের মাধ্যমে ভিসার আবেদন করাটা খুবই জরুরিটা করতে আর যেন তেন এজেন্সি বা কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করার চাইতে আপনি আমাদের এই চ্যানেলে মানে একদম এ টু জেড প্রসেসিং সংক্রান্ত আপনি কিভাবে আবেদন করবেন কিভাবে ফাইল রেডি করবেন কীভাবে ব্যাংক তৈরি করবেন কীভাবে ট্রাভেল হিস্ট্রিটা তৈরি করবেন এ সংক্রান্ত হিউজ ভিডিও আছে ওই ভিডিওগুলো দেখে তারপরে কিন্তু আপনি নিজে নিজেও আপনার ভিসাটা প্রসেস করতে পারেন আই বাটনে ক্লিক করে সম্পূর্ণ প্লেলিস্টটা দেখে তারপর আপনি নিজে নিজে সিদ্ধান্ত নেন কিভাবে আপনি ভিসার জন্য আবেদন করবেন বা কি প্রস্তুতি নেবেন তো আজকের ভিডিওটা করছি না আশা করি এই ভিডিও থেকে আপনারা ক্যানাডার ভিজিট ভিসা সংক্রান্ত লেটেস্ট কিছু আপডেট ইনফরমেশন পেয়ে গেছেন বা পরবর্তীতে আপনার ভিসাটা মেক্সিওর করার জন্য কি প্রস্তুতি নেবেন সেটাও আপনারা জেনে গেছেন তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্য বল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন আবার দেখাবেন নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক্স নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলে সাথেই থাকবেন আল্লাহ হাফেজ